Hi guys, welcome to my first vlog. আজ আমি আর আমার বন্ধু দুজনে আমাদের গ্রামের পাশের এলাকা ভেদিয়া অঞ্চলে একটা নতুন ওভারব্রিজ তৈরি হয়েছে এবং কিছুদিন আগেই সেটা চালু হয়েছে। এই দারুণ ব্রিজটা দেখার জন্য আর তোমাদের সাথে আমার অভিজ্ঞতা শেয়ার করার জন্য আমরা দুই বন্ধু বাইকে করে বেরিয়ে গিয়েছি। আজকের এই ভিডিওটা হতে চলেছে মজাদার, কারণ শুধু এই ব্রিজটা না, আরও অনেক কিছু দেখা যাবে যাওয়ার পথে। So let's start.
আমাদের বাস স্ট্যান্ড থেকে বেরিয়ে গেলাম। এই যে আমার বন্ধু, এই আজ বাইক চালাচ্ছে, আমি শুধু ভিডিও করছি আর কথা বলছি। আমার জীবনের প্রথম ব্লগ ভিডিও, আর ভাবতেই পারিনি এরকম একটা পরিস্থিতির মুখোমুখি হব। এক ঘন্টা আগেই আকাশে রোদ ছিল, চারপাশটা ঝকঝক করছিল, আর এখন হুট করেই আকাশের চারিদিকে কালো মেঘ আর টিপ টিপ করে বৃষ্টি পড়তে শুরু করেছে।
প্রচণ্ড গতিতে বৃষ্টি হচ্ছিল, তাই আমাদের বাইক থামিয়ে এখানে একটু দাঁড়াতে হলো। আপাতত বৃষ্টি একটু কমেছে, তবে একেবারেই বন্ধ হয়নি, হালকা হালকা ফোঁটা পড়ছে এখনও, কিন্তু ক্যামেরায় সেটা ঠিকভাবে ধরা পড়ছে না। আসলে অনেক সময় প্রকৃতির অনুভবটা চোখে দেখা যায়, কিন্তু ক্যামেরা তা পুরোটা বোঝাতে পারে না। এই বর্ষার সময়টাই এমন, কখন যে রোদ থাকবে আর কখন হঠাৎ বৃষ্টি শুরু হবে তা কেউ বলতে পারে না। তবে মজার ব্যাপার হলো, এই হঠাৎ বৃষ্টির মধ্যে ভিজে রাস্তাঘাট ঘুরে বেড়ানোর আলাদাই মজা আছে।
Down to the ground, you're dragging me. It's constantly. No, I won't make a sound. I love the pain, it sets me free. It's wrong, I can't make right. I love the butterfly, you said myself that this is the last. It's wrong, I can't make right. Slipping off in the moonlight when I knew that you. I hurt myself for you. On the ground, I know the truth. I know the truth. Now I'm on the ground.
'Cause you say those things, then shut me out.
finally guys আমরা চলে এসেছি ওভারব্রিজ। এই দেখো,
Got no clue what you have found. I'm a rose in arms, but you cut me down. It's wrong, I can't make right. I love the butterfly you said myself that this is the last time. I can't make right. Slipping off in the moonlight when I knew the truth. I hurt myself for you. I know the truth.
এই বন্ধুরা আমরা এখন ওভারব্রিজে চলে এসেছি। এই দেখো, আর এই দেখো আমাদের পাশে দেখো ভেদিয়া স্টেশন, নিচে দিয়ে ট্রেন পেরিয়ে যায় এই ওভারব্রিজের নিচে দিয়ে। এই ওভারব্রিজটা নতুন নতুন তৈরি হয়েছে। এই দেখো খুব সুন্দর একটা ভিউ।
এখন হয়ে গেল, তবে একটাও ট্রেন পেরিয়ে যেতে দেখলাম না। তবে তোমাদেরকে ট্রেন পেরিয়ে যাওয়ার দৃশ্যটা দেখানোর চেষ্টা করব।
তো আবার বন্ধুরা আবার একবার বৃষ্টি হলো। এই দেখো আমরা এখন ব্রিজের নিচে রয়েছি, পানিটা যেন গায়ে না লাগে। এই দেখো ব্রিজের নিচের ভিউটা কত সুন্দর দেখো। আর এই ব্রিজটা হওয়ার আগে গাড়িগুলো আগে কোন দিকে যাতায়াত করতো সেটাই এই মুহূর্তে। আর এরকম ছোটো ছোটো জিনিসই গ্রামকে উন্নত দেখায়। খুব সুন্দর একটা ভিউ দেখো দোস্ত। এখানে বন্ধুরা নিচেতে চলে এসেছি প্রায়। তো বন্ধুরা এই ওভারব্রিজটা হওয়ার আগে গাড়িগুলো যাতায়াত করতো এই রাস্তা দিয়ে, এই ট্রেনের নিচে দিয়ে। দেখতে পাচ্ছ যখনই বর্ষার সময় আসতো বৃষ্টি হলেই এখানে ডুবে যায়, আর এদিকে গাড়ি যাওয়া আসা আর হতো না। সেই জন্য অনেক বছর পর এটা চালু হলো, এখন ওইদিকে যাতায়াত করছে, গাড়ির জন্য উপকার হয়েছে। এদিকে এটাও একবারে ডুবে গেছে একবারে, এই দেখো। আর এদিকে ওভারব্রিজটা, আর এইদিকে ট্রেনের রাস্তা।
এই ব্রিজটা হওয়ার আগে এই ট্রাক্টরটা যেভাবে আসছে সেইভাবেই বাস, লরি, সমস্ত যানবাহন গাড়ি এদিক এরকমভাবে পেরোতো।
তো বন্ধুরা দেখতে পেলে আগের রাস্তা, আগে যাতায়াতের রাস্তাটা কেমন ছিল, এখন ওভারব্রিজটা হওয়াতে এই এলাকা মানুষের এবং যারা এই পথে দিয়ে যাওয়া আসা করে সকলের জন্য খুব উপকারিত হয়েছে। এরকম ছোটো ছোটো জিনিসই আশেপাশে গ্রামগুলোকে সুন্দর দেখায়। তো এখন আমরা আবার ওভারব্রিজে যাবো। বন্ধু বলছে কিছু খাবে, খিদে লেগেছে, তাই একটি স্পেশাল জায়গায় আমরা চা খেতে যাব। ওই জায়গাটা খুবই বিখ্যাত এবং আমাদের আশেপাশে এলাকার মানুষজন ওইখানেই চা খেতে যায়। তো তোমাদেরকে আজকে শেয়ার করব যে সেই জায়গাটা কোন জায়গা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা অজয়ের বাঁধ, পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টের লাস্ট বর্ডার এটাই। এটা আমাদের পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট শেষ হয়ে গেল, বীরভূম ডিস্ট্রিক্ট, ওটা বীরভূম ডিস্ট্রিক্ট পড়ছে। আর অজয় নদীর বাঁধ খুব সুন্দর, এক ভিউটা খুব সুন্দর দেখো।
আর জল বেড়ে গেছে, বান হওয়ার সম্ভাবনা খুব বেশি। আর এদিকে ট্রেনের রাস্তা, খুব সুন্দর একটা ভিউ। জল বেড়ে গেছে কত। ডিস্ট্রিক্ট শেষ, এই ব্রিজটা এপারে বীরভূম ডিস্ট্রিক্ট। তো আমরা বীরভূম ডিস্ট্রিক্টেই এখন চা খেতে যাচ্ছি। দেখুন বন্ধুরা, আমরা ঘেরোপাড়ায় চলে এসেছি। এই ঘেরোপাড়ায় এইখানে চা বিখ্যাত, সবাই এইখানেই খেতে আসে চা। এখন বৃষ্টি হয়েছে তাও কি কতটা ভিড় দেখো বন্ধুরা। হ্যাঁ এইখানে খেতে এখানে।
I just
তো বন্ধুরা দেখতে পেলে আমরা চা টিকিট দিয়ে চা নিয়ে নিচ্ছি, আর দুটো সিঙ্গারা। আর বন্ধু চা শেষ হয়ে গেছে, আর আমার চাটা শুধু নিয়ে নিয়েছে। চা খুবই স্পেশাল, দেখতে পেলে ঘেরোপাড়া, বুঝতে পারলে? ওই জন্য দিয়ে ব্রিজ থেকে নেমেই এই দেখো। আর আমরা এই দেখো খাচ্ছি, তো খাওয়াটা হয়ে যাক,
বিখ্যাত চা বলবি।
চাটা খাওয়া হয়ে যাক, তারপর আবার বাড়ি যাওয়া যাবে। তো আমার বন্ধু বলছে আর কিছু খাবে না, এখানে শুধু চাই খেতে এসেছিলাম, চা খাওয়া হয়ে গেছে, তো বেরিয়ে পড়ছি এখন, বাড়ি থেকে রওনা দিচ্ছি। আমাদের দেখা হয়ে গেল, এবং তার সাথে আমাদের অজয় ব্রিজ। বন্ধু এখানে আমরা একবার দাঁড়ালাম, কারণ আমার বন্ধু একটা ইমার্জেন্সি কাজ পড়ে গেছে। কত সুন্দর লাগছে দেখো সূর্যটা, এই অজয় ব্রিজ উঠছে। তো আমার বন্ধুর ইমার্জেন্সি কাজটা হয়ে গেছে, তো খুব জোরে লেগে গেছিলো, তাই আর ধরে না রাখতে পেরে এইখানেই দাঁড়ালাম একবার ইমার্জেন্সি কাজটা সারার জন্য। আমার বন্ধুর ইমার্জেন্সি কাজটা হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে যাব। দেখতে পাচ্ছি এদিকে আসছে আমার বন্ধুটা, এই দেখো করে ও বুঝতে পেরে গেছে যে আমি ভিডিওটা করছি, সেই জন্য রেগে গেছে। এই দেখো সে ছুটে ছুটে পালাচ্ছে।
তো বন্ধুরা, এই ছিল আমার ছোট্ট ভ্রমণ ভেদিয়া ওভারব্রিজ ঘুরে দেখার। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে বলো, আর যদি ভালো লাগে লাইক করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের ভালোবাসা নিয়ে আমি আবার আসবো নতুন গল্প, নতুন জীবন আর নতুন অভিজ্ঞতা নিয়ে। Take care and see you in the next vlog. Bye guys.